হ্যাঁ, হ্যালো, কি অবস্থা সবার? সিক্স এএম ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সামনে আবারও চলে আসলাম সিক্স এএম ক্লাবের পক্ষ থেকে আমাদের ক্লাবের নেক্সট দুই মাসের যে প্রোগ্রাম তার ডিটেলস নিয়ে। যেহেতু বেশ হুট করে আমাদের নেক্সট বিসিএস প্রিলিমিনারি ডেটটা দিয়ে দিল, তাই আমরা চিন্তা করলাম যে আমাদের ক্লাবের রেগুলার যে প্রোগ্রাম সেটা না রেখে যদি আমরা বরং হচ্ছে একটা এক্সাম অ্যান্ড সলভ ক্লাসের আয়োজন করতে পারি, তাহলে হয়তো আমাদের এই পুরো নেক্সট দুই মাসের প্ল্যানটা আরো অনেক বেশি ইফেক্টিভ হবে। তো তার জন্য আমাদের এর আগে ডিসেম্বর মাসে যে প্ল্যানটা দেওয়া হয়েছিল সেটা আমাদের রিভাইজ করতে হইলো। রিভাইজ করে আমরা ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি এই দুই মাস জুড়ে আমরা হচ্ছে টপিক ভিত্তিক এক্সাম অ্যান্ড সলভ সেশনের আয়োজন করছি। তো এখন এখানে আসলে আমরা সবগুলা সাবজেক্ট রাখি নাই। আমরা চিন্তা করছি যে একজন পরীক্ষার্থী সে যখন বিসিএস এর প্রিপারেশন নেওয়া শুরু করে, সে শুরুর দিকে বাংলা, ইংলিশ, বাংলাদেশ, আন্তর্জাতিক এই সাবজেক্টগুলা খুব ডেডিকেটেড ভাবে পড়াশোনা করে, অনেক বেশি টাইম অ্যান্ড এফোর্ট এগুলোতে দেওয়া হয়। কিন্তু সেই তুলনায় আমরা যদি বলি যে বিজ্ঞান, আইসিটি, ভূগোল, নৈতিকতা এই সাবজেক্টগুলো দেখা যায় যে হয়তো আমাদের অত বেশি টাইম দিয়ে অত বেশি এফোর্ট দিয়ে পড়া হয় না। তো এই জন্য আমরা চিন্তা করছি যে যদি আমরা আসলে এই যে সাবজেক্টগুলোতে একটু আমাদের এফোর্ট কম দেওয়া হয় বা কম টাইম দেওয়া হয়, এই সাবজেক্টগুলা যদি আমরা হচ্ছে প্রতিদিন ভোর ছয়টার দিকে উঠে আমরা হচ্ছে এগুলো সলভ সেশন করি, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে যদি আমরা এটার পঞ্চাশটা করে কোয়েশ্চেন সলভ করি, তাহলে হয়তো আমাদের এই স্টুডেন্টরা অনেক বেশি উপকৃত হবে। তো তার জন্য আমরা হচ্ছে সায়েন্স, আইসিটি, ভূগোল, নৈতিকতা এই চারটা সাবজেক্ট এন্ড তার সাথে প্র্যাকটিস করার জন্য ম্যাথ এবং মানসিক দক্ষতা, এই টোটাল নাইনটি ফাইভ মার্কসের এক্সাম আর সলভ ক্লাসের আয়োজন আমরা করতে যাচ্ছি আমাদের এই নেক্সট দুই মাসে। তো আমাদের অনেকে একটা প্রশ্ন থাকে যে আসলে এক্সামটা দিব কখন, আর সলভ ক্লাস হবে নাকি আসলে আহ, পড়ানো হবে নাকি কোশ্চেন সলভ করে দেওয়া হবে। উত্তরটা হচ্ছে আমাদের প্রতিদিন রাত নয়টা থেকে বারোটার মধ্যে এক্সামটা হয়ে যাবে। সেই এক্সামটা হবে পঞ্চাশ মার্কের, সেই এক্সামের টাইম থাকবে হচ্ছে সাবজেক্ট ধরে তিরিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট। এরপর আমরা রাত্রে যেই সাবজেক্টটা এক্সাম দিলাম, যেই টপিকটার উপর এক্সাম দিলাম, আমাদের পরদিন ভোর ছয়টার দিকে ওই টপিকের সলভ ক্লাস অনুষ্ঠিত হবে। এখন আমরা সিক্স এএম ক্লাব আমরা ভোর ছয়টার দিকে সেশনের আয়োজন করি, কিন্তু যেহেতু আমাদের এখন শীতকাল, এই ভোর ছয়টার দিকে ফজরের নামাজের একটা ব্যাপার আছে, তার জন্য আমরা এখন থেকে আমাদের সেশনটা আয়োজন করবো ভোর ছয়টা পনেরোতে। তো এখন আপনি নিজেই চিন্তা করেন, এই যে পঁচানব্বই মার্কের উপর আমাদের প্রায় পঞ্চাশটার উপরে এক্সাম, আপনি যদি নেক্সট দুই মাস আমাদের সাথে এই প্ল্যানটা কনসিস্টেন্টলি ফলো করেন, তাহলে এই নাইনটি ফাইভ মার্কসের মধ্যে কিন্তু ষাট থেকে সত্তর নাম্বার আপনার পক্ষে ইজিলি ওঠানো সম্ভব। ক্ষেত্র বিশেষে আপনার পক্ষে আরো বেশি নাম্বার এখানে ওঠানো সম্ভব। আমাদের এই দুই মাসের প্রোগ্রামে ফুল মডেল টেস্ট সহ টোটাল এক্সামের সংখ্যা হবে পঞ্চাশটারও বেশি। তার মধ্যে আমাদের টপিক ভিত্তিক যে এক্সাম, সেখানে আমাদের ম্যাথের এক্সাম থাকবে টপিক ভিত্তিক পনেরোটা, আমাদের সায়েন্সের টপিক ভিত্তিক এক্সাম থাকবে নয়টা, সায়েন্স আইসিটি, কম্পিউটার আইসিটির উপর আমাদের হচ্ছে টপিক ভিত্তিক এক্সাম থাকবে হচ্ছে আটটা, তারপর ভূগোলের উপর সাতটা এবং নৈতিকতা সুশাসন এই সাবজেক্টে আমাদের টপিক ভিত্তিক এক্সাম থাকবে মোট ছয়টা। আমাদের এই সিক্স এম ক্লাবে জয়েন করলে আপনি এই আমাদের এই রেগুলার এক্সাম, আমাদের রেগুলার যে সলভ ক্লাস, এর বাইরেও আপনি পাবেন একটা অসাধারণ টেলিগ্রামের সাপোর্টিভ কমিউনিটি। আমাদের চাকরির পরীক্ষার এই জার্নিতে সেই কমিউনিটিতে আমরা সবাই সবাইকে মোরাল সাপোর্ট দেওয়ার ট্রাই করি। এর পাশাপাশি আমাদের সারাদিন বিভিন্ন গ্রুপ স্টাডির আয়োজন করা হয়। আমাদের একটা টেলিগ্রাম কুইজ সেকশন আছে যেখানে প্রায় বারো হাজারের বেশি কুইজ অলরেডি জমা হয়ে গেছে। আপনি রেগুলার ঘুরতে ফিরতে চলতে সেখানে আপনি কুইজগুলো সলভ করতে পারেন। এভাবে আপনার সারাদিন দেখা যাবে বিভিন্ন ইস্যুতে আপনার পড়াশোনাটা রিভিশন হইতে থাকবে। আমাদের এখানে হ্যান্ড নোট শেয়ার করা হয়, আমাদের এখানে নিউজ পেপারের আপডেট শেয়ার করা হয়। তো আর দেরি কেন? অবশ্যই আপনার সিক্স এম ক্লাবে জয়েন করা উচিত। দেখা হবে আপনার সাথে ভোর ছয়টার সেশনে।